আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabalenur Love চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি চ্যানেল, তাই সকলেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে যে আমলটি দিব এটি স্বামীকে কাছে পাওয়ার বা ফিরে আনার তদবির। এই তদবিরটি করলে আপনার স্বামী আপনার উপর রাগান্বিত হয়ে যত দূরে থাক বা খোঁজখবর না লেখ, এই আমলের ফলে সে আপনার কাছে চলে আসবে। এটি পরীক্ষিত একটি আমল, এটি খুবই খুবই ফলপ্রদ এবং এই আমলটি করলে আপনার স্বামী বিদেশে থাক আর দেশের যে কোণেই থাক, সে আপনার কাছে চলে আসবে বা আপনার সাথে যোগাযোগ করে আপনার সাথে খোঁজ খবর আপনার খোঁজ খবর নেবে। এই আমলটি সহজ একটি আমল। এই আমলটি যে কোনো সময় করা যায়, তবে পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে এই নকশাটি সাদা কাগজে লিখবেন। লিখার পর এটি লেখার পর কোনো ফলদার গাছে, অর্থাৎ কোনো আম গাছ, জাম গাছ, তেঁতুল গাছ, কাঁঠাল গাছ বা এ ধরনের যে কোনো ফলমূলের গাছে এটি ঝুলাই দেবেন, যাতে বাতাসে এটি নড়াচড়া করে। যতই বাতাসে নড়াচড়া করবে আপনার স্বামীর মন ততই দুলতে থাকবে এবং সে আপনার জন্য উতলা হবে। আপনার স্বামী যদি নিখোঁজ হয়ে যায়, আপনি যদি কোনো খোঁজ খবর না পান, তাহলে এই আমলটি করবেন এবং সঙ্গে সঙ্গে তার খোঁজ পাবেন এবং সে আপনার কাছে ফিরে আসার জন্য ব্যাকুল হবে। এটি খুবই পরীক্ষিত এবং লাজবাব একটি আমল। এই আমলটি একবার করলে এর ফল পাওয়া যায় ইনশাল্লাহ।